আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ প্লিজ। যাদেরকে আমি ঈদের আগে আমার প্রোডাক্ট দিতে পারিনি কারণ কুরিয়ার বন্ধ হয়ে গেছে, তাদের জন্য আবার নিয়ে এলাম চমক, অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন নিয়ে এসেছি। কারণ এখন আবার আমাদের কিন্তু ডেলিভারি সিস্টেমটা অন হয়ে গেছে, সো এখন আপনারা অর্ডার করতে পারেন। এখন আমরা আবার অর্ডার নিচ্ছি। এত সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি যে আপনাদের সেই যে আফসোসটা ছিল যে আমি টাইম মতো আসলে আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারিনি, আর সেই আফসোসটা থাকবে না আশা করি। কারণ এই শাড়িগুলো আসলেই দেখলে আপনারা বুঝতে পারবেন কি দারুণ দারুণ কালেকশন নিয়ে এসেছি। আর এগুলো অনেক আরামদায়ক কিছু শাড়ি নিয়ে এসেছি। এখানে কিছু পার্টি ওয়্যার শাড়ি আছে, আছে কিছু রেগুলার ইউজের শাড়ি। আর প্রাইসটা নিয়ে একদমই চিন্তা করবেন না, কারণ প্রাইসটা পেয়ে যাচ্ছেন আপনারা একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যেটাকে বলতে পারেন। কারণ এত কম দামে এত সুন্দর সুন্দর শাড়ি ভাবাই যায় না। তার উপর দেখেন কি দারুণ লাগছে এই শাড়িগুলো, batik শাড়ি যেটা সবচেয়ে আরামদায়ক শাড়ি। আরও পেয়ে যাচ্ছেন আপনারা আকর্ষণীয় চুমকি শাড়ির মধ্যে হ্যান্ড প্রিন্ট করা। এটা কি ভাবা যায়? আমরা তো জানি যে হ্যান্ড প্রিন্টটা মূলত হাফ সিল্কের উপরে হয়, কিন্তু আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চুমকি শাড়ির উপরে একদম হ্যান্ড প্রিন্ট করা। একেতে আপনাদের প্রিয় চুমকি শাড়িটাও পেয়ে যাচ্ছেন, তার উপর আবার হ্যান্ড প্রিন্ট করা, ভাবা যায় কত দারুণ কালেকশন। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক সুন্দর সুন্দর ডিজাইন মিস করে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইন কি মিস করা যায় বলেন? একটু ধৈর্য সহকারে তাহলে ভিডিওটা দেখেন, যেহেতু আমার ভিডিওটার লেন্থ কিন্তু বেশি না, আমার ভিডিওর লেন্থ মাত্র তিন মিনিট একত্রিশ সেকেন্ড। এত ছোট একটা ভিডিও যদি ধৈর্য সহকারে না দেখা যায় তাহলে কি হয় বলুন? আর ভাইরাল শাড়িটা দেখেন কি সুন্দর লাগছে, কি সুন্দর সুন্দর শাড়ি নিয়ে এসেছি। এখানে যে আপনারা এর আগে একটা স্ক্রিন প্রিন্ট শাড়ি দেখেছেন, ওইটার সাথে কিন্তু আপনারা চাইলে কম্বো নিতে পারেন। আমার এখানে কিন্তু আপনারা শাড়ির কম্বো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর সুন্দর কম্বো পেয়ে যাচ্ছেন। এত দারুণ কালেকশন মিস করবেন না কেউ, যার যেটা পছন্দ নিজের জন্য বা গিফটের জন্য নিয়ে নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি আমার এই প্রোডাক্টগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তার আগে অবশ্যই শাড়ির স্ক্রিনশটটা নিয়ে নেবেন। সো ভিউয়ার্স, যখন আপনারা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন ওগুলোতে। ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সকাল, দুপুর, বিকেল, সন্ধ্যা, আমি সবসময় ট্রাই করি আপনাদের কাছে থাকার জন্য। তাই তো আমি সবসময় আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হই, নিত্য নতুন কালেকশন নিয়ে আপনাদের জন্য হাজির হই fahmidasdream. So viewers, ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।